যে শেখ হাসিনার যে করুণ পরিণতি হবে,
নির্বাচনের সঠিক রোডম্যাপ ঘোষণা না করলে দেশের মানুষ আন্দোলন সংগ্রামে নামবে বলে জানিয়েছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান।
যদি নির্বাচনের সঠিক রোডম্যাপ আপনারা ঘোষণা না করেন, তাহলে দেশের জনগণ তাদের যে অধিকার, সেই অধিকার প্রতিষ্ঠা করার জন্য প্রয়োজনে আপনাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে নামবে ইনশাআল্লাহ। ওদেরকে নামাইতে শেখ হাসিনা সতেরো বছরে নামছে, আপনারা সতেরো দিনে টিকবেন না। কারণ শেখ হাসিনার তো কিছু পেটুয়া বাহিনী ছিল বিভিন্ন এলাকায়, এখানেও ছিল, সব জায়গায় ছিল। আর পুলিশকে তো পেটুয়া বাহিনী বানিয়েছে। আপনাদের কোনো জনসমর্থনও নাই, কোনো বাহিনীও নাই। পুলিশ বাহিনী যারা আছে তারা অলরেডি ট্রমা থেকে উঠার চেষ্টা করছেন, সুতরাং কোনো কিছু করতে পারবেন না। আমরা দাবি জানাচ্ছি আজকের এই সভা থেকে, আপনারা অনতিবিলম্বে মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য সুষ্ঠু নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন।
তিনি চট্টগ্রামের নয়ারহাট এলাকায় শহীদ জিয়া স্মৃতি সংসদ আয়োজিত মহান বিজয় দিবসের আলোচনা সভায় প্রধান বক্তার বক্তব্যে এসব কথা বলেন। Enamul Haque Liton, Progoti twenty four T V.